আসসালামু আলাইকুম, আমি পাংকু বিলাই আবার হাজির হয়েছি আপনাদের প্রিয় স্ক্রিনে, মাথায় কিছু কথা আর মুখে কিছু ফিল্টারবিহীন সত্যি নিয়ে। আজকে আমরা কথা বলবো সালাত নিয়ে। আরে ধুর ধুর, এই সালাদ না, কথায় কথায় খাই খাই। আমি নামাজের কথা বলতেছি। পাঁচ ওয়াক্তের সেই স্পেশাল ডিউটি। অনেকে বলে নামাজ পড়ি না তো কি হয়েছে, ইমান ঠিক আছে। ব্যাপারটা অনেকটা চোখ নাই তো কি হয়েছে, দৃষ্টিশক্তি প্রখর আছে। কেননা হাদিসে এসেছে, মানুষ এবং কুফর শিরকের মধ্যে পার্টিশন ওয়াল হল নামাজ ত্যাগ করা। মুসলিম বিরাশি। আজকালকার বাবা মায়েদের দেখি ছেলেমেয়েরা একটু পড়ার টেবিল থেকে উঠলেই তাদের মুখ দিয়ে মধু ঝরে, কিন্তু নামাজ ছেড়ে দিলে তারা সুমিষ্ট হাসি দিয়ে বলে, বুঝ হলেই পড়বে। মানে অনন্তকালের আখিরাতকে দিয়ে বরাকবাস। দুনিয়ার ভবিষ্যৎ নিয়ে করি হাঁসফাঁস। মস্তিষ্ক তো নিতম্বে থাকে না ভাই, মাথায় থাকে। তাহলে এমন অযৌক্তিক কাজ করেন কেমনে? আবার আমাদের যুবক ভাইয়েরা নামাজে যান না, তাদের প্যান্টখানা নষ্ট কথা বলে। হা গু মুতু, কিছু না কিছু লেগেই থাকে তাদের প্যান্টে। ক্লাসে যাবার সময়, বন্ধুর সাথে ঘুরতে যাবার সময় তো বলেন না পরনের প্যান্টটা ময়লা, বাইরে যাব না। তখন তো ছু মন্তর ছু এর মতো করে নতুন প্যান্ট পরিধান করে ফেলেন। নামাজের সময় যত আলস্য। মানে ভাই আপনি বলেন জান্নাত কি কোনো চাইনিজ মাল যে সস্তা দিয়ে বস্তা ভরবেন? পরিশেষে একটা কথা বলবো, যারা ভাবেন আমি তো সৎ পথে চলি, ভালো কাজ করি, শুধু নামাজটাই পড়ি না, তারা মনে রাখবেন নামাজ ছেড়ে দেওয়ার চেয়ে বড় কেলেঙ্কারি আর নাই। তাই একটু কষ্ট করে নামাজটা পড়েন। আমি আজকে যাই। Good good bye.